হাই দর্শক বন্ধু, আজকে আইছি আবার আমরা শহরের মধ্যে। শহরের মধ্যে যে একটা সেলফি রুম, সেলফি রুমও কি কি সেলফি রুম বলে কয় এটা, সেলফি সেলফি রুমের মধ্যে কি কি চলে, কি কি পাওয়া যায় সব দৃশ্য আমি জিগাইয়াম। এটা একটা কি সুন্দর পরিবেশ দেখুন, কি সুন্দর লাগছে। তারপর একটা ছোট দোকান আছে দেখে লইন। এটা হচ্ছে চরে মাতাপুরি রাস্তা, রাস্তার লগে দেয় এই দেখুন। তারপরে দেখেন দেওয়া হয়েছে চর, চরের লগে দেয় সেলফি রুম।
হুম, যাও।
এটা হলো সেলফি রুম।
স্বাগতম আছে।
সেলফি রুম যায় দেখি যে গিয়া কি কি পাওয়া যায়।
এটা হলো সেলফি মার্কেট
এই আগে ঢুকে উঠছে তেন কি সুন্দর রেস্টুরেন্টের মতন বানাইছে, সুন্দর করে সনের ঘর। এটা যে আগলে দিনে দেখতাম যে সনের ঘর, এই সনের ঘরের মতন বানাইছে আর কি, দেখে মজা লাগে।
আছে।
এই যে বাইরে কইছি এনে চিকেন চিল্লি, বিফ চিল্লি, তারপরে অমলেট, বহুত কিছু পাওয়া যায়।
আবার এই মিলি রুম।
এটা একটা রুম, রুমের মধ্যে খেয়ার হয়ে দিছে। তারপর তারপরে দেখেন বাইরে আছে বারিন্দা, বারিন্দার মধ্যে আছে আবার এই দরকার দুই তিনটা টেবল, টেবিলের মধ্যে যে বাঞ্চি যাইছে খাইবার লেগে ফটো সটো মারতাছে। মারার পরে হে দৌড় ফাইরে বয়ে উঠছে, বা দেখা যায় বিল বেশি বা দৌড় ফাইরে বাড়িয়ে আয় উঠছে। তারা বাঞ্চি বইছে খাইবার লাগিয়া। আচ্ছা, এই দেখুন কি সুন্দর দৃশ্য, দৃশ্যটা দেখে ভিডিওটা লাইক করেন।